Assalamualaikum everyone, welcome back to my channel Bangladeshi mum on duty U K. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়ি বাজে সকাল নয়টা। বাচ্চারা নাস্তা খেয়ে অলরেডি স্কুলে চলে গিয়েছে। ওদের বাবা ওদেরকে স্কুলে দিয়ে এসেছেন আজকে। এখন আমি আমাদের জন্য নাস্তা তৈরি করছি, ওদের বাবার জন্য। একটা ব্রেডের মধ্যে আমি চিজ লাগিয়ে নিয়েছি, আর এই চিজটা খেতে অনেক মজা। এটা হচ্ছে গার্লিক আর হার্বস ফ্লেভারের। আমি চিজ বেশি পছন্দ করি না, এজন্য আমার জন্য চা বসিয়েছি আর কিছু ক্রোসন্টও ভেজে নিয়েছি। মাঝে মাঝে আমি প্যানের মধ্যে দিয়ে ক্রোসন্ট ভেজে খাই, ভালো লাগে। আর বেশিরভাগ সময় হচ্ছে মাইক্রোওয়েভে দিয়ে গরম করে খাই। আর এখানে হচ্ছে চারটা ক্রোসন্ট, আমি একা খাবো না, ওদের বাবাও খাবেন। এখন আমি কিচেনে চলে এসেছি আর দুপুরে রান্না করার জন্য কিছু কিমা ভিজিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে মিট কিমা। আর এদিকে আমি কিছু মাছও ভিজিয়ে রাখছি, এটা হচ্ছে রুই মাছ। আজকে আমি রুই মাছ দিয়ে ভর্তা তৈরি করব। এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলা কাটার ফাঁকে আমি আমার অনেক প্রিয় একজন আপুর নাম আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব। আমার প্রিয় আপু যিনি, উনি হচ্ছেন একজন ইউটিউবার আপু। উনি খুবই ভালো মনের একজন মানুষ, খুবই ভালো, সবাইকে অনেক হেল্প করেন। ওনার পক্ষে যতটুকু সম্ভব উনি সবাইকে হেল্প করার চেষ্টা করেন। উনি অনেক সুন্দর সুন্দর ব্লগ আপলোড দেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট হলো, আমার এই আপুর চ্যানেলটা আপনারা একটু ঘুরে আসবেন প্লিজ। আমার এই আপুটার নাম হচ্ছে রুকসানা আপু, ওনার চ্যানেলের নাম হচ্ছে রুকসানা ব্লগ। আপনারা প্লিজ আপুর চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আমার বিশ্বাস আপনারা যদি আপুর চ্যানেলটা একটু ঘুরে আসেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা অনেক সুন্দর সুন্দর আর মজার মজার রেসিপি শিখতে পারবেন আপুর ব্লগ থেকে। আপু কিন্তু অনেক মজার মজার রান্না করেন। উনি সৌদি আরবে থাকেন। সৌদি আরবের অনেক মজার মজার রেসিপি আছে যেগুলো আপু শেয়ার করেন। আমার কাছে খুবই ভালো লাগে। আমি আপুর চ্যানেলের প্রোফাইল পিকচারটা আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা পিকচারটা দেখে প্লিজ আপুর চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপুর ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আপুকে সাবস্ক্রাইব করে আপুর সাথে থাকবেন। যেভাবে আমাকে সাপোর্ট করেছেন ঠিক সেভাবে আপুকেও একটু সাপোর্ট করবেন আপনারা। আর আপুর সাথে সাথে আমাকেও সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, আমাকে ভুলে যাবেন না প্লিজ। আমাকেও সাপোর্ট করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি প্রথমে কিমা রান্না করব, এই জন্য প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, কারণ তেজপাতা, দারচিনি, এলাচ একটু নেড়ে নিলে গরম তেলের মধ্যে এর ফ্লেভারটা তেলের মধ্যে ঢুকে ভালোভাবে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর দিয়েছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়ে একটু পেঁয়াজটা নরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া, কারণ বাচ্চারা বেশি জাল খেতে পারে না, এক চামচ জিরে গুঁড়া। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ডেকে রেখে দিব ভালোভাবে মশলাটা কষানোর জন্য। মশলাটা এখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। আমি এখন কিমা দিয়ে দিব। এই যে এখন কিমাটা দিয়ে দিচ্ছি। আর এই কিমা অনেকে অনেকভাবে রান্না করেন, আমিও কিন্তু অনেকভাবে রান্না করি। মাঝে মাঝে আমি এটা হচ্ছে বয়েল করে পানিটা ফেলে দেই আর এরপর রান্না করি। বয়েল করে পানি ফেলে দিলে কিমার মধ্যে যে এক্সট্রা ফ্যাট থাকে সেটা চলে যায়। কিন্তু মাঝে মাঝে এভাবেও রান্না করি। এভাবে রান্না করলে ওদের বাবা খেতে অনেক বেশি পছন্দ করেন, এই জন্যই আজকে আমি ওর পছন্দ মতো রান্নাটা করছি। এরপর দিলাম হচ্ছে তিন চারটি কাঁচামরিচ দিয়ে এখন আমি ডেকে রেখে দিব কম আগুনের মধ্যে। কিছু সময় পর দেখতেই পাচ্ছেন অনেকটা পানি বের উঠে এসেছে। কিমা থেকে অনেক পানি বের হয় কম আগুনের মধ্যে রেখে দিলে। আর আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি এর মধ্যে। একটু নেড়ে দিয়ে আবারও ডেকে রেখে দিলাম। কিছু সময় পর পানিটা শুকিয়ে গেছে আর উপরে তেল বেশি উঠেছে। কিমাটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। কিমা রান্না করতে এমনিতেই বেশি সময় লাগে না, কিমাটা খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ডেকে রেখে দিব আরও কিছু সময় কম আগুনের মধ্যে। এই প্যানটা অন্য চুলায় নিয়ে এই চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি আর অল্প একটু তেল দিয়েছি মাছ ভাজা ভাজার জন্য। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু কড়া করে ভেজে নিব। ভাজার পর আমি ভর্তা তৈরি করব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পর কাটা বেছে নিব।
এদিকে আমার কিমাটা রান্না করা হয়ে গিয়েছে। আমি উপর দিকে একটু ধনে পাতা কুচি দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এইদিকে মাছ আমার ঠান্ডা হওয়ার পর আমি কাঁটাগুলা ভালোভাবে বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ভর্তাটা তৈরি করব, এজন্য এদিকে নিলাম হচ্ছে পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ। এটা হচ্ছে লাল পেঁয়াজ, এই পেঁয়াজে বেশি জাজ থাকে না, এটা অনেক ভালো লাগে খেতে। অল্প একটু লবণ দিয়ে আমি হাত দিয়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে কচলে নিয়েছি ভালোভাবে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মাছগুলা, একটু ধনে পাতা কুচিও দিলাম। এখন আবারও সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর আজকে ভর্তার মধ্যে আমি কাঁচামরিচ দিয়েছি, তার কারণ হলো মাছের চাটনির মধ্যে আমি সব সময় কাঁচামরিচ দেই, তাহলে আমার কাছে খেতে ভালো লাগে। এই যে দেখুন আমার ভর্তাটা এখন তৈরি করা হয়ে গিয়েছে। আর এই ভর্তাটা অনেক ভালো হয়েছিল খেতে, এভাবে তৈরি করলে অনেক ভালো লাগে। এরপর হচ্ছে আমরা একটু বাইরে এসেছিলাম, কিছু কাজ ছিল। আর কাজ শেষ করার পর আমরা সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম। ভাবলাম যে একটু সমুদ্রের পাশে দাঁড়িয়ে যাই, আমার কাছে সমুদ্র দেখতে খুবই ভালো লাগে। আমি আরও কিছু ব্লগে আপনাদেরকে বলেছিলাম সমুদ্রটা আমার খুবই পছন্দের জায়গা। এখন একটু সমুদ্র দেখে নিচ্ছি, এরপর কিছু সময় থেকে আবারও গড়ে চলে যাব। ইব্রাহিমকে স্কুল থেকে আনার সময় হয়ে যাচ্ছে। আজকে সমুদ্রে বেশি কোনো মানুষজন ছিলেন না, কারণ ওয়েদারটা এত বেশি ভালো ছিল না। রোদ ছিল কিন্তু অনেক ঠান্ডা ছিল বাইরে। আর এখন হলিডেও না, বাচ্চাদের স্কুল খোলা, এজন্যই মানুষ নেই। হলিডের সময় অনেক বেশি ভিড় হয়। আর এই সমুদ্রটা হচ্ছে, এটা হলো রেড কার সিসাইড। আর এগুলা হচ্ছে উইন্ডমিল, এগুলা সমুদ্রের মাঝখানে কেন সেটা আসলে আমি জানি না। সব সময় শুধু দেখি, দেখতে খুবই ভালো লাগে। এখন আমরা গড়ে চলে যাচ্ছি, কারণ গড়ি তিনটা বেজে যাচ্ছে, ইব্রাহিমকে স্কুল থেকে আনতে হবে। ইব্রাহিমকে স্কুল থেকে আনার পর আমরা আবারও আসবো, আরও কিছু কাজ আছে।
এটা হচ্ছে বিকেলবেলা ইব্রাহিমকে স্কুল থেকে আনার পর আমরা সবাই মিলে দুপুরের খাবার খেয়ে আবারও আমরা রেড কার এসেছি। সোমবার হচ্ছে ইব্রাহিমের বাবার কাজ থাকে না, অফ থাকে, এজন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দিন আমরা অনেক ঘোরাঘুরি করি। ইব্রাহিম আর আদিফা স্কুল থেকে আসার পর ওদেরকে নিয়েও একটু বাইরে যাই। এই যে একটা রোড দেখতে পাচ্ছেন, এই রোডে হচ্ছে আমাদের একটা ছোট্ট গড় আছে, যে গড়ে আমরা থাকি না, এটা ভাড়া দেওয়া আছে। বেশি বড় না, ছোট্ট একটা গড়, কিন্তু আমরা অনেক খুশি। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন সেটাই অনেক বেশি। আমরা সবসময় আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ শুকরিয়া আদায় করি। অনেকে অনেক বেশি জিনিস, অনেক বেশি কিছু পেয়েও খুশি না, কিন্তু আমরা অল্পতেই অনেক বেশি খুশি থাকি। আল্লাহ যা কিছু দিয়েছেন শুকুর আলহামদুলিল্লাহ। তো আমার এই গড়টা অনেক পছন্দের। এই গড়টাতে আমি একদিনও থাকিনি, এটা ভাড়া দেওয়া আছে। কেন আমি আমার পছন্দের গড়টাতে থাকতে পারলাম না এতদিন, সেটা আমি আমার অন্য কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক ইচ্ছা এই গড়টাতে থাকার জন্য। ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যে এই গড়টাতে আবার চলে আসব। আর আমার আর এই ছোট্ট গড়টাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এ আমাদের গড়ের পাশে এই পার্কে অনেক সুন্দর আর অনেক বড় এই পার্ক। এই পার্কটাতে এখন ইব্রাহিম আর আদিফা এসেছে খেলাধুলা করার জন্য। ওরা এই পার্কে এই প্রথম এসেছে, আমিও প্রথম আসলাম এই পার্কটাতে। এটা অনেক সুন্দর পার্ক, ওরা এসে তো অনেক এনজয় করছে, ওরা গড়ে যেতেই চাইছে না। আর আজকে বাইরে অনেক বাতাস ছিল, অনেক ঠান্ডা ছিল। দেখতেই পাচ্ছেন ওদের ভাই বোনের দুষ্টামি। ওরা অনেক খুশি এই পার্কটাতে এসে। বাচ্চারা আসলে বাইরে আসতে পারলে অনেক বেশি খুশি হয়, আর পার্কে আসলে তো আর কথাই নেই, ওরা সারাদিন পার্কে থাকতে চায়। এই যে দেখতে পাচ্ছেন ঘাসের মাঝখানে অনেক সুন্দর ডিজাইন করা, আর হচ্ছে খালি মাটির মতো জায়গা। এই জায়গাতে হচ্ছে ফুলের বীজ লাগানো হয়েছে, সামার শুরু হয়ে যাচ্ছে, এজন্য ওরা ফুলের বীজ লাগিয়ে রেখে দিয়েছে। কিছুদিন পর অনেক সুন্দর ফুলের গাছ উঠবে। এই দেশে আসলে বাহিরের দেশগুলাতে পার্ক, এরপর হচ্ছে রাস্তার পাশে অনেক সুন্দর করে সাজানো হয়, ফুল গাছ লাগানো হয়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। ওরা যেখানেই সুযোগ পায় সেখানেই ফুল গাছ লাগিয়ে রাখে সৌন্দর্যের জন্য।
এখন আমরা পার্ক থেকে এসে একটা আইসক্রিম শপের সামনে দাঁড়িয়েছি আইসক্রিম খাওয়ার জন্য। এই যে ওদের বাবা এখন আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছেন। এটা হচ্ছে আমার আইসক্রিম, আর এই যে আদিফার আইসক্রিম। আদিফার চোখে আপনারা পানি দেখতে পাচ্ছেন, ও কান্না করেছে। তার কারণ হলো আদিফার আইসক্রিমটা মাটিতে পড়ে গিয়েছিল, এরপর ওর বাবা ওকে আরেকটা আইসক্রিম এনে দিয়েছেন, এরপর ও অনেক খুশি হয়েছে। প্রথমে কিছু কান্না করেছিল। এই যে এটা হচ্ছে ওদের বাবার আইসক্রিম। আইসক্রিম খাওয়ার পর সারাদিন অনেক ঘোরাঘুরি করার পর আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। এখন ঘরে চলে যাচ্ছি, রাত হয়ে গিয়েছে। কালকে আমাদের সকাল উঠতে হবে, কালকে হচ্ছে আরও কিছু কাজ আছে, আমরা লন্ডন যাব, কিছু পার্সোনাল কাজ আছে আমাদের। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।